আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের দশ নাম্বার সূরা, সূরাটির নাম হলো সূরা ইউনুস। এই সূরা ইউনুসের আমি বাষট্টি নাম্বার আয়াত আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, সাবধান, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই। বলেন সুবহানাল্লাহ। যার বুকে এক যাররা পরিমাণ নিরেট নির্ভেজাল ঈমান আছে, সে কোনো তাগুতকে দেখে, সে কোনো পরাশক্তিকে দেখে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে ভয় করে কথা বলি। কাকে ভয় করে কথা বলি? আল্লাহকে ভয় করে কথা বলি। যারা আল্লাহর ওলি তারাও ভয় করে কাকে? জোরে বলেন, ভয় করে কাকে? আর আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর সাহায্য যারা চায়, আল্লাহর বন্ধু যারা হয়ে যায়, তাদের কোনো ভয় আছে? জোরে বলেন, তাদের কোনো ভয় আছে? এই জন্য সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আপনারা দেখবেন পৃথিবীতে যুগে যুগে যত ওলি আউলিয়ারা এসেছে, সমস্ত ওলি আউলিয়ারা কখনো তাগুদের কাছে মাথা নত করেনি। কথা বলেন ঠিক কিনা? হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি ভারতবর্ষে আগমন করার পরে তিনি লক্ষ্য করে দেখলেন ভারতের মানুষরা মূর্তির পূজা করে, ভারতের মানুষরা আগুনের পূজা করে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি ভারতের মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি যখন ইসলামের দাওয়াত দিলেন, ভারতের নব্বই লক্ষ হিন্দু তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। কয় লক্ষ? জোরে বলেন কয় লক্ষ? ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে নব্বই লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছে। ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি উম্মতে মুহাম্মাদির প্রতি তার কতটা দরদ ছিল, তার কতটা ভালোবাসা ছিল, তার কতটা মোহাব্বত ছিল। আল্লাহর ওলির সোহবতে থাকা, এক জামানা সোহবতে বা আউলিয়া, আউলিয়ার সান্নিধ্যে যদি একটু সময় ব্যয় করতে পারেন, আপনার জীবনের এই সময়টা হবে মূল্যবান সময়গুলোর মধ্যে একটা সময়। কথা বলেন ঠিক কিনা? আমরা ওলি আউলিয়াদেরকে ভালোবাসি কি বাসি না?
জোরে বলেন, বাসি কি বাসি না? আমরা ওলিয়া উলিয়াদের পক্ষে। ওলিয়া উলিয়াদের কি পক্ষে? এই বাংলাদেশে তিনশো ষাট জন ওলিয়া উলিয়া এসে ইসলাম প্রচার করেছেন, তাদের মাজার যে রয়েছে ওইগুলাকে আমরা জিয়ারত করাকে সুন্নত মনে করি কি করি না? জোরে বলেন, সুন্নত মনে করি কি করি না? তাদেরকে সম্মান করা, তাদেরকে ভালোবাসা, দিলের মধ্যে তাদের মহাব্বত রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি রাখে, আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি রাখে, তারা যেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। কার সাথে যুদ্ধ ঘোষণা করলো? জোরে বলেন। আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে যারা ওলিয়া উলিয়া বিশ্বাস করে না, আছে কিনা নাই? পীর বিশ্বাস করে না, কয় পীর বলতে কোরআনে নাই। পীর কোরআনে কি? কথা বলেন ঠিক কিনা? আসলে পীর কোরআন শরীফে নাই। পীর একটা ফার্সি শব্দ। পীর কি শব্দ? জোরে বলেন কি শব্দ? ফার্সি শব্দ। আর কোরআন কোন ভাষায়? জোরে বলেন কোরআন কোন ভাষায়? আরবির মধ্যে কি ফার্সি ঢুকে? ঢুকে না। আল্লাহ তাআলা কোরআন আরবি ভাষায় অবতীর্ণ করেছেন। এই কোরআনে পীর নাই, এই কোরআনে আছে আউলিয়া। কোরআনে কি আছে? জোরে বলেন কি আছে? আউলিয়া। ওলি আউলিয়ারা হলো আল্লাহর বন্ধু। তাদের সাথে যদি সম্পর্ক রাখেন, তাদের সাথে যদি মহাব্বত রাখেন, তাদের সাথে এই মহাব্বত রাখাতে, তাদের সাথে এই ভালোবাসা রাখাতে আপনার ঈমান বৃদ্ধি হবে, আমলের মধ্যে আপনার তরক্কি হবে। আমলের মধ্যে কি হবে? তরক্কি হবে। আর যারা ওলি আউলিয়াদেরকে বিশ্বাস করে না, ওলি আউলিয়াদেরকে মানতে চায় না, বলে ওলি বলতে কিছু নাই, আসলেও তারা ভ্রান্তির মধ্যে রয়েছে। কিসের মধ্যে রয়েছে? জোরে বলেন কিসের মধ্যে রয়েছে? আওয়াজ করে বলেন কিসের মধ্যে রয়েছে? ভ্রান্তির মধ্যে রয়েছে। প্রত্যেক ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে যে নেক আমল করে এবং ঈমান অনুযায়ী চলে। যে ব্যক্তির ঈমান রয়েছে, নিরেট নির্ভেজাল ঈমান রয়েছে, আর যেই ব্যক্তি আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলা মেনে চলে, ওই ব্যক্তি আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে বলতেছিলাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি উনি চেয়েছেন ভারতবর্ষের সমস্ত মানুষটা যেন জান্নাতি হয়। এই জন্য তিনি নব্বই লক্ষ হিন্দুকে মুসলমান বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই বাংলাদেশে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি যখন এসেছিলেন, তখন সিলেটের একজন রাজা ছিল, ওই রাজার নাম ছিল গৌর গোবিন্দ। কি নাম ছিল? এই গৌর গোবিন্দ গরু জবাই করা নিষেধ করে দিয়েছিল, মুসলমানদেরকে প্রকাশ্যভাবে নির্যাতন করত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই যেমন ভারতবর্ষে এসেছিলেন, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই সিলেটের সুরমা নদী যাই নামাজ বিছাইয়া পার হয়ে সেই সেই সিলেটে গিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। যাই নামাজ বিছাইয়া সুরমা নদী পার হয়ে তিনি সিলেটে গেলেন আর আল্লাহু আকবারের ধ্বনি দিলেন। আল্লাহু আকবারের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়েছে, বলেন সুবহানাল্লাহ। ওই সিলেটের মাটিতে এখনো শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ রয়েছে, গৌর গোবিন্দের কোনো অস্তিত্ব নাই। জোরে বলেন, গৌর গোবিন্দের কোনো অস্তিত্ব আছে? কোনো অস্তিত্ব নাই। এখনো শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ রয়েছে, সেখানে মানুষ যায় তার মাজার জিয়ারত করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, ঠিক তেমনই ভাবে আমাদের বাংলাদেশে হক্কানি ওলি আউলিয়াদের মধ্যে একজন ওলি আউলিয়া ছিলেন মরহুম শাইখ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই। ফজলুল করিম রহমতুল্লাহি আলাই চরমনাইয়ের পীর যাকে আমরা চিনি, তিনি ছিলেন ব্ল্যাক ডায়মন্ড। কি ডায়মন্ড? জোরে বলেন কি ডায়মন্ড? ব্ল্যাক ডায়মন্ড, কালামানি। এই কালামানি এই বাংলাদেশে ইমানের মেহনত এমন ভাবে করেছে, আমলের মেহনত এমন ভাবে করেছে, জিকিরের মেহনত এমন ভাবে করেছে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ওই চরমনাই পীরের হাতে হাত রেখে হেদায়েতের পথে চলেছে, বলেন সুবহানাল্লাহ। আপনি যাবেন চরমনাইয়ের মাহফিলে যাবেন, অগ্রহায়ণ আর ফাল্গুনে যাবেন, দেখবেন লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়। কত ডাকাত সেখানে গিয়ে ডাকাতি ছেড়ে দিয়েছে, কত চোর সেখানে গিয়ে চুরি ছেড়ে দিয়েছে, কত সুদখোর সেখানে গিয়ে সুদ খাওয়া ছেড়ে দিয়েছে, কত ঘুষখোর সেখানে গিয়ে ঘুষ খাওয়া ছেড়ে দিয়েছে, কত দাড়ি ছাড়া লোক সেখানে গিয়ে দাড়ি রেখেছে, কত খারাপ মানুষ সেখানে গিয়ে ভালো হয়ে গেছে, কত বেনামাজি লোক সেখানে গিয়ে ভালো হয়ে গেছে। এটার হিসাব করা যাবে না। কি করা যাবে না? হিসাব করা যাবে না। যে আল্লাহ ওয়ালার দরবারে গেলে মানুষ নামাজ শিখে, যে আল্লাহ ওয়ালার দরবারে গেলে মানুষ নেকের পথে চলা শিখে, যে আল্লাহ ওয়ালার দরবারে গেলে মানুষ রাসূলের মহব্বত শিখে, যে আল্লাহ ওয়ালার দরবারে গেলে মানুষ সুদ ঘুষ বেহায়াপনা খারাপ কাজ ছেড়ে দেয়, যে আল্লাহ ওয়ালার দরবারে গেলে মানুষ আল্লাহ ওয়ালা হয়ে যায়, সেই তো প্রকৃত আল্লাহ ওয়ালা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আর যে ওলির দরবারে গেলে মানুষ গাঁজা খাওয়া শিখে, যে অলির দরবারে গেলে মানুষ ডুল তবলা বাজানো শিখে, যে অলির দরবারে গেলে মানুষ বেপর্দা শিখে, যে অলির দরবারে গেলে মানুষ কবর পূজা, মাজার পূজা, পীর পূজা শিখে, ওই অলির দরবারে যাওয়ার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিষেধ করেছে। কি করেছে? জোরে বলেন, আল্লাহ কি করেছেন? নিষেধ করেছেন। সূরা আরাফের তিন নম্বর আয়াত, সূরা কাহফের একশত দুই নম্বর আয়াত আপনি খুলে দেখেন। সূরা আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আরাফের তিন নম্বর আয়াতে বলেন, ইত্তাবিউ, তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম, তোমাদের উপরে যা অবতীর্ণ হয়েছে, মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে সেটার অনুসরণ করো। অর্থাৎ আল্লাহর অনুসরণ করো, আল্লাহর কিতাবের অনুসরণ করো, আল্লাহর রাসূলের অনুসরণ করো, আল্লাহর রাসূলের পথে যারা তোমাদেরকে ডাকে তাদের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করিও না, মিয়াদুনিহি আউলিয়া, অন্য কোন আউলিয়া, অন্য কোন কি? জোরে বলেন, অন্য কোন আউলিয়ার কি করিও না, অনুসরণ করিও না। এখানে কোন আউলিয়ার অনুসরণ করতে আল্লাহ নিষেধ করেছেন? যেই আউলিয়া কবর পূজা শিখায়। কি পূজা শিখায়? মাজার জিয়ারত করা জায়েজ। মাজার জিয়ারত করা কি? জোরে বলেন, মাজার জিয়ারত করা কি জায়েজ? যে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের যে কবর রয়েছে ওই কবর আপনি জিয়ারত করতে পারবেন। জিয়ারতের সিস্টেম আল্লাহর নবী শিখায় দিছেন। কিন্তু কোন কবরে গিয়ে সিজদা করা, কি করা? জোরে বলেন, কবরে গিয়ে কি করা? সিজদা করা। কোন পীরের পায়ে সিজদা করা এটা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি? জোরে বলেন, সম্পূর্ণ কি? এই যারা পীরকে সিজদা করার কথা বলে, যারা মাজারকে সিজদা করার কথা বলে, তারা আরেকটা দলিল দেয় যে যখন আল্লাহ তাআলা শয়তানকে সৃষ্টি করলো, শয়তানকে সৃষ্টি করার পরে শয়তানের প্রমোশন হতে হতে শয়তান যখন ফেরেশতাদের সর্দার হয়ে গেল, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানালেন। আদম আলাইহিস সালামকে বানানোর পরে আদমের মধ্যে যখন রূহ ফুকালেন, তখন আল্লাহ তাআলা বললেন, তোমরা সিজদা করো। ফাসাজাদু, সমস্ত সমস্ত ফেরেশতারা সিজদা করলো, ইল্লা ইবলিস। কে ছাড়া? ইবলিস ছাড়া। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, সে অহংকার করলো, সীমালঙ্ঘন করলো, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই জন্য এই ভণ্ড পীররা বলে যে পীরের পায়ে সিজদা করে না, যে মাজারে সিজদা করে না, সে শয়তান। কারণ শয়তান সিজদা না করে, আদমকে সিজদা না করে শয়তান হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না। আমি ওই ভণ্ড পীরদেরকে বলতে চাই, ভণ্ড পীরদের অনুসারীদেরকে বলতে চাই, আল্লাহ কোরআনের কোন আয়াতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোন হাদিসে মানুষ মানুষকে সিজদা করো এই কথা বলতেছে? বাপের বেটা হলে এইরকম একটা আয়াত দেখাও, বাপের বেটা হলে এইরকম একটা হাদিস দেখাও যে আল্লাহর নবী এবং আল্লাহ তাআলা মানুষ মানুষকে সিজদা করার কথা বলেছে, এইরকম একটা দলিল দেখাও। তারা দেখাইতে পারবে?